আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে একটি প্রশ্ন পড়ব আরবি দ্বিতীয় পত্রের। আরফুল ইসমাল মুরাব, ইসমে মুরাবের পরিচয় দাও লুগাতান ও ইস্তেলাহান। মানে এখানে লুগাতান মানে আবিধানিক এবং পারিভাষিক, শাব্দিক এবং পারিভাষিক অর্থসহ আর কি পরিচয় দিতে বলছে। বাইন বর্ণনা করো হুকমাহু বিল আমসিলা, এর হুকুম বর্ণনা করতে বলছে উদাহরণ সহ। তাহলে আনাল ইসমে মুরাব লুগাতা, প্রথমে আমরা লিখব কি মানাল ইসমে মুরাব লুগাতা, এটা প্রত্যেকটা মানে ইসমে মুরাবের আবিধানিক অর্থ। মানাল ইসমে মুরাব লুগাতা, এরকম যদি এখানে আসে কালিমা কাকে বলে, আমরা দিতে পারি মানাল কালিমাতু লুগাতা, ঠিক আছে। তাহলে দেখি মানাল ইসমে মুরাব লুগাতা মিনাল মালুমি লাদা আহলেল লুগাত, এটুকুর অর্থ হচ্ছে কি ভাষাবিদদের মতে আর কি, ভাষাবিদদের মতে আন মানা ইসিম, ইসিমের অর্থ হচ্ছে ফিল লুগাত, মানে ইসিমের আবিধানিক অর্থ হচ্ছে আল উলু মানে উঁচু হওয়া, ওয়াল ইরতিফা মানে উঁচু হওয়া বা উচ্চতা, উলু আল ইরতিফা। ওয়া মা'নাল মুরাব ফিল লুগাতা, মুরাবের অর্থ হচ্ছে কি আল আলামাত, আলামাত মানে কি চিহ্ন বা নিদর্শন, ঠিক আছে। তারপরে হচ্ছে কি মিনাল মা'লুমিল লাদা আহলিল লুগাতি, এই যে আন মা'নাল ইসিম, এখানে এইটুকু আমরা প্রত্যেকটার মধ্যে দিতে পারবো। হ্যাঁ, ভাষাবিদদের মতে ইসিমের অর্থ হচ্ছে আল ইসমু ফিল লুগাতি, ইসিমের আবিধানিক অর্থ হচ্ছে কি আল উলু। এখানে ধরেন ইসিমের জায়গায় আমরা কালেমা দিতে পারবো, হরফ দিতে পারবো, যে প্রশ্নটাই আসবে সেটাই আমরা এখানে দিতে পারবো। তারপরে ওয়া মা'নাল মুরাব ফিল লুগাত আল আলামাত, ঠিক আছে। তারপরে আমরা যাবো কি সংজ্ঞা, মা'নাল ইসমে মুরাব ইস্তেলাহান, মানে এখানে যে মুরাব ইস্তেলাহান, এখানে মুরাবের পরিবর্তে আমরা কি দিব কালেমা ইস্তেলাহান, গায়রে মুনসারিফ ইস্তেলাহান, ইসমে মুশতাক ইস্তেলাহান, এরকম আর কি আমরা দিতে পারি। হুয়া কুল্লু ইসিম, মানে ইসম মুরাব হচ্ছে এমন মানে ওই সকল ইসিমকে বোঝানো হয় ইসমিন রুক্কিবা মা গায়রিহি, যেটা যে ইসিমগুলা কি হয় অন্য শব্দের সাথে যুক্ত হয়, রুক্কিবা মানে যুক্ত হয়, মা গায়রিহি অন্যের সাথে, ওয়ালা ইয়াশবিহু মাবনি আসল, ওয়ালা ইয়াশবিহু মানে সাদৃশ্য রাখে না বা সামঞ্জস্য রাখে না, কার সাথে মাবনি আসল, মাবনি আসলের সাথে সামঞ্জস্য রাখে না। নাহো, নাহো মানে হচ্ছে কি উদাহরণ, যেমন জা সাইদুন, সাইদ আসলো, এখানে সাইদুন এটা হচ্ছে কি ইসমে মুরাব। হুকম ইসমে মুরাব, ইসমে মুরাবের হুকুম, এটা লিখতে পারি আমরা কি আই ইখতালিফাল আখিরাতু, মানে কি হয় ইখতালিফা মানে কি পরিবর্তন হয়, আখিরাতু শেষে, বিইখতিলাফিল আমেল মানে আমেলের পরিবর্তনের সাথে সাথে শেষ অক্ষরে কি হয় পরিবর্তন সাধিত হয়। লাফজান আও তাকদীরান, এটা হচ্ছে কি, এটা প্রকাশ্যভাবেও হতে পারে অথবা তাকদীরান বা গোপনেও হতে পারে। যেমন নাহওয়া, আমরা যদি বলি যে লাফজান মানে প্রকাশ্যভাবে কি হতে পারে, জাআনি জাইদুন ওয়া রাআইতু জাইদান ওয়া মারারতু বি জাইদিন। এখানে কিন্তু জাআনি জাইদুন হালাতে রফি আছে, রাআইতু জাইদান নসব হালাতে নসবিতে আছে, ওয়া মারারতু বি জাইদিন এটা জাররিয়াতে আছে, ঠিক আছে। এটা হচ্ছে কি একদম সরাসরি দেখা যাচ্ছে, কিন্তু তাকদীরান হচ্ছে জাআ মুসা, এটা রফিতে আছে, কিন্তু এখানে কিন্তু মুসা মানকুস, রাআইতু মুসা ও মারারতু বি মুসা, এখানে কিন্তু কি কোনো চেঞ্জ হয় নাই, কিন্তু এখানে আমাদের কিন্তু বলতে পারি জাআনি মুসা রাআইতু মুসা, এখানে কিন্তু এটা রফিতে আছে, এটা কি রফিতে আছে, এটা নসবিতে আছে, এটা কি কিসে আছে, জারিয়াতে আছে। এই যে এই প্রশ্নটা যদি আমাদের আসে আরবিতে মাত্র 5 মার্ক, ঠিক না, 5 মার্কের জন্য এর চাইতে বেশি লেখার মতো সময়ও পাওয়া যাবে না, যে বিশাল লেখা। তাহলে আমরা কি লিখতে পারি? আরিফুল ইসমুল মুরাব লুগাত ওয়া ইসতিলাহান বাইন হুকমুহু বিল আমসিলা। আশা করি আপনারা সবাই নোট করে নেবেন। ধন্যবাদ সবাইকে।